আরামবাগের করুণা মার্কেট এলাকায় অবস্থিত একটি সিনেমা হল। মঙ্গলবার হঠাৎই বিধ্বংসী আগুন লাগে, ধোঁয়ায় ভরে যায় গোটা এলাকা। স্থানীয়দের নজরে এলে ছুটে আসে তারা। প্রথমে স্থানীয় বাসিন্দা, তারপর দমকল বাহিনীর প্রায় এক ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনের তাপে পুড়ে গিয়েছে সিনেমা হলের ভিতরে থাকা কয়েকটি এসি এবং আসবাবপত্র।
মানে খবর দিতেই সঙ্গে সঙ্গে ফোন করে এলাম, দেখছি এই সাইডটা এসিটার দিকে বাস্ট হয়ে জ্বলতে আরম্ভ করেছে। হুম, তারপরে ওই ফায়ার ব্রিগেডে ফোন করলাম, তারপরে এই দিক থেকে পাইপ লাইন করে যেগুলো যা আছে ওগুলো থেকে জল মারতে আরম্ভ করলাম, তারপরে ফায়ার ব্রিগেড এসে গেল। ওই এসিগুলো গেছে, আর ওইদিকে সিলিং আর ওই দেয়ালগুলো প্যাডিংগুলো এইগুলো সব গেছে। দাঁড়া আমি একবার পেছনটা দেখিনি, পর্দার দিকটা দেখতে বললাম একবার। না না না, ওই শুধু একটুখানি কেবিনের দিকে গেছে, ব্যালকনিটা যেটা আমরা আগে বলতাম, ওই এসিটা আর ওই দেয়ালটাই আছে।
আগুন জ্বলছে সিনেমা হলের ভিতরে, এটা দেখতে পাচ্ছি জল দিয়ে লিপানো হচ্ছিল, আবার ফায়ার ব্রিগেড এলো, যে জল দিয়ে লিপাচ্ছে।
আপনারা কি করছিলেন?
আমরা জল ফল দিয়ে লিপাচ্ছিল।
ওখানকার আহ, যে ট্যাপ জল আছে?
হ্যাঁ, যে ট্যাপের জল আছে সেটা দিয়ে লিপানো হচ্ছিল, ওটা দিয়ে লিপবে নি তো, এমন ধরে গেছে।
কোনখানটা কি আগুন লেগেছে?
ওই গোটাটাই প্রায় উপরটা গোটাটাই আগুন ধরে গেছে, কোন থেকে উপরটা একবার ভিতরটা,
ওটা ওই যেটা ছাউনি এরকম করা ছিল।
হ্যাঁ, ছাউনিটা করা ছিল সেটা গোটাটাই আগুন ধরে গেছে।